আমার আশা, আমার মানে লোকজন, তারপর সবাই আমাকে বলা শুরু করেছে রাস্তাঘাটে আমি যখন নেমেছিলাম সরকার পতন হওয়ার পর, তখন আমাকে বলেছে যে এবার তোমার আম্মু আব্বুর বিচার হবে। তো তখন আর কি আমার হচ্ছে এই ট্রাস্টটা বেড়ে গেছে। আমার কাছে মনে হয়েছে যে ইনশাল্লাহ এবার হওয়ার অনেক সম্ভাবনা আছে। আশা করি এই গভর্নমেন্টটা আমাদের এই উপহারটাকে দিবে। আমার কাছে সব প্রথমে নর্মাল লাগতেছিল, তারপর লোকজন আর কি রাস্তাঘাটে যায় আমাকে চিনছে, আমাকে বলছে এবার তোমার আম্মু আব্বুর বিচার হবে, এটা বলেছে। তো তখন থেকে আর কি আমি মোটিভেট পাচ্ছি। আমি হচ্ছে এখন এ লেভেলস দিচ্ছি, এ লেভেলসের ফার্স্ট ইয়ারটা দিচ্ছি, এস আর কি। আমি আপাতত কোনো স্কুলে নাই, আমি আর কি প্রাইভেটে আছি, মানে ইংলিশ মিডিয়াম তো প্রাইভেট থেকে এক্সাম দেওয়া যায়, ওখানে আছি। আমি টিএসসিতে করেছি, আজকে আমি জিমনেশিয়ামে এখানে আসে করছি। আমার পক্ষে, আমার যেহেতু সামনে এক্সাম, আমার পক্ষে যাওয়া সম্ভব না। এখানে আমি যদি কিছু না করি নিজের কাছে অনেক খারাপ লাগে, তাই হচ্ছে আমি এখানে আমি যতভাবে হেল্প করা যায় করার চেষ্টা করতেছি, ঢাকায় বসে যতভাবে হেল্প করা যায়। আসলে এটা দেখে বোঝা যাচ্ছে সবার যে দেশ যে ঠিক করার, যে দেশ রিফর্ম করার যে যত ইচ্ছা, এটা দেখে প্রমাণ হয়ে যাচ্ছে। মানে সবাই দিক দিয়ে, সব দিক দিয়ে। ধরেন আমার একটা ফাউন্ডেশন, ধরেন আমার একটা ফাউন্ডেশন আছে, ওই ফাউন্ডেশন আমি টাকা সব কালেক্ট করে, ধরেন 20-30 হাজার টাকা কালেক্ট করে আমি টিএসসি দিয়ে দিচ্ছি, বা আমি আমার যতটুক পারি অতটুক থেকে আমি বিস্কুট বা যেগুলো খাওয়া যায় ওইগুলো আমি কিনে, বা যেগুলো দরকারি আর কি, যে ওইগুলো কিনে আমি টিএসসিকে দিচ্ছি বা অন্য একটা গ্রুপকে দিচ্ছি, যারা হচ্ছে এটা করতে, এটা আর কি, এটা নিয়ে ফেনীতে বা মানে যেখানে আর কি বন্যা হয়েছে ওখানে যাচ্ছে। আমি জাস্ট চাচ্ছি যে বন্যাটা মানে তাড়াতাড়ি হচ্ছে চলে যাক। আর আমরা চাচ্ছি যে লোকজন যারা মানে বাসা বা যে ক্ষয়ক্ষতি হয়েছে ওইখান থেকে ওরা যেন তাড়াতাড়ি ওদের রিকভার করতে পারে। আমার খুব ভালো লাগতেছে যে এখানে কোনো মানে কোনো টিম, মানে এখানে ফুল টিম ওয়ার্ক আছে, মানে টিম একটা দেশ হিসাবে কাজ করতেছে, কেউ গ্রুপ হিসাবে কাজ করতেছে না। ধরেন যে এ একটা গ্রুপ, এ একটা গ্রুপ, এভাবে কাজ করতেছে, সবাই টিম হিসাবে কাজ করতেছে, মানে একটা দেশ হিসাবে কাজ করতেছে। এটাই আমার কাছে ভালো লাগতেছে। আমি আন্দোলনের প্রথম সময় থেকে আমি ছিলাম, আমি প্রায় সময় আমি আন্দোলনে গিয়েছি, তারপর হচ্ছে মাঝে মাঝে তো যাওয়া সম্ভব হয় নাই, তো যতদিন যাওয়া সম্ভব হয়েছে ততবার আমি হচ্ছে অ্যাটেন্ড করেছি।